সবাইকে কালীপূজার তৃতীয় দিনে 2 নাম্বার ব্লগে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু অলরেডি 1 নাম্বার ব্লগ আপলোড করে দিয়েছি, আর দ্বিতীয় দিনের যেই ব্লগগুলো এগুলো তো আপলোড করেই ফেলেছি। তো আজকে কিন্তু Mymensingh শহরের আরো কিছু পূজা আপনাদের সাথে শেয়ার করছি, যার মধ্যে রয়েছে দুর্গাবাড়ি, নাগবাড়ি, আরো অনেকগুলা। তো একে একে সবগুলো মাতৃ প্রতিমা ডেকোরেশন সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা চলে যাব দুর্গাবাড়িতে। তো প্রথমে দুর্গাবাড়িতে যাওয়ার পথে দেখতেছিলাম অনেক ভিড়। প্রতিবারই কিন্তু দুর্গাবাড়িতে সবসময় কিন্তু ভিড় থাকে, সেটা দুর্গাপূজাই হোক আর কালী পূজাই হোক। তো এখানের আশেপাশে কিন্তু ছোটখাটো দোকানও বসেছিল, বিভিন্ন ধর্মীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছিল এদিকে। তো ঢোকার পথে দেখতে পেলাম কি পরিমাণ মানুষ। তো এই হচ্ছে দুর্গাবাড়ির মাতৃ প্রতিমা, দর্শন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। তো এখানে হচ্ছে যে মঞ্চ নাটক হচ্ছিল, আমরা যখন ঢুকেছিলাম তখন হচ্ছে মঞ্চ নাটকের একটি অংশ যা শেষ হয়েছে, কিছুক্ষণ পর কিন্তু আবার শুরু হয়েছে। চলুন উপভোগ করা যাক।
বিচার করিয়ে আপনি আমার সন্তানকে আমার থেকে কেড়ে নিয়েছেন কেন?
কেবল তোমার সন্তান পার্বতী।
এই যুদ্ধ আপনার সৃষ্টি নয়, আপনার পরিণাম মহাদেব।
শান্ত হও পার্বতী। এই সৃষ্টির সংরক্ষক হওয়ার কারণে আমি তোমাকে এই কাজ করতে দেব না।
সংরক্ষক, সৃষ্টির সংরক্ষক, এই নাম আপনার শোভা পায় না নারায়ণ। একজন মায়ের সৃষ্টি হলো তার নিজের সন্তান, আর আপনি আমার সন্তানের হত্যা চুপ করে দেখলেন নারায়ণ। মানছি আমার পুত্র রক্ষা যজ্ঞ ভঙ্গ হয়েছে, কিন্তু আমার ভাইয়েরও কি তার বোনের প্রতি ভালোবাসা ভঙ্গ হয়ে গেছে?
আমি তোমার কষ্ট অমঙ্গল দূর হয়েছে। থেকে তুমি মঙ্গল মূর্তি নামে পরিচিত হবে।
দুর্গাবাড়িতে যে মঞ্চ নাটকটা হয় এগুলা কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। কালী পূজার লাইটিং এর আলোতে পুরো শহর কিন্তু ভরপুর। এখন আমরা দুর্গাবাড়ি থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা চলে যাব নাগবাড়িতে। তো নাগবাড়ির পুজোটা আপনাদের সাথে শেয়ার করব, এটা লাইটিং এবং মাতৃ প্রতিমা কতটা সুন্দর হয়েছে, চলুন দর্শন করে নিই। এখন আমরা চলে যাব আমলাপাড়াতে। আমলাপাড়াতে যাব এবং লাইটিং এবং মাতৃ প্রতিমা কতটা সুন্দর হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমলাপাড়ার মাতৃ প্রতিমা, তো দর্শন করে নিই।
আমলাপাড়ার মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে অন্য কোনো মডেল প্রতিমা ছিল না, জাস্ট মাতৃ প্রতিমারই কিন্তু পূজা হয়েছে এবং মাতৃ প্রতিমাকে আপনাদের দেখালাম। এখন আমরা আমলাপাড়া মন্দিরের যেই প্রতিদিন পুজো হয়, যেই প্রতিমা রয়েছে কালী প্রতিমা, সেটা আপনার সাথে শেয়ার করে দিলাম। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাব সামনের দিকে। এখন আমরা চলে এসেছি গুলপুকুর পাড়। তো গুলপুকুর পাড়ের এইখানে দুটো পুজো হচ্ছে। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক এবং পুজোগুলো উপভোগ করা যাক। এখানে কিন্তু উপরে কিছু মডেল প্রতিমা ছিল, আর এটার মাতৃ প্রতিমাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঠিক তার পাশেই সাহা বাড়িতে পুজো হচ্ছিল। তো এখানের মাতৃ প্রতিমাটাও খুবই সুন্দর ছিল, আর এখানে কিন্তু প্রসাদ বিতরণ করছিল। এখন আমরা চলে যাব মৃত্যুঞ্জয় স্কুলের এখানে যে পুজোটা হয় ওইটা দেখার জন্য। ওইখানে কিন্তু লাইটিং অনেক বেশি ছিল, মানুষের পরিমাণ অনেক বেশি ছিল, চারদিক থেকে লাইটিং করা হয়েছিল। যেহেতু চার রাস্তার মোড়, চারদিকেই কিন্তু লাইটিং ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই পুজোটা আমরা আপনাদের দর্শন করাচ্ছি। এখানে লাইটিং এবং মাতৃ প্রতিমা দুটোই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে যে নাচ হচ্ছিল। মৃত্যুঞ্জয় স্কুলের পাশেই কিন্তু আরেকটি পুজো হচ্ছিল। তো ওইখানেও আমরা চলে গেলাম এবং আপনাদের সাথে মাতৃ প্রতিমা এবং লাইটিং দুটোই শেয়ার করলাম। তারপর আমরা চলে এসেছি সরাসরি ছোট কালী বাড়িতে। তো ছোট কালী বাড়ির লাইটিং অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকমই ছিল। আর ছোট কালী বাড়িতে কিন্তু মোটামুটি মানুষ ছিল। এখানে হচ্ছে মন্দিরের যেই মেইন মাতৃ প্রতিমা আছে ওনারই কিন্তু পূজা করা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে।